আসসালামু আলাইকুম, welcome to my channel. Bhindi বা ঢ্যাঁড়স, এই গরমে এই খাবারটা তো সবার বাসায় কম বেশি হয়েই থাকে। ওই তো ঢ্যাঁড়স ভাজি, চচ্চড়ি, অনেকে আবার ঢ্যাঁড়সের ঝোলও করে থাকে। যাই হোক, বোরিং এই খাবারগুলোর বাইরে ব্যতিক্রম কোনো কিছু যদি থাকে তাহলে এই রেসিপিটা। অনেক বাচ্চারা বা বিশেষ করে আমার বাচ্চারা তো ভেন্ডি খেতেই চায় না, তাই জন্য তাদের জন্য আমি এটা একটু এভাবে করে তৈরি করি। kurkure bhindi, এটা অনেকে ইউটিউবে দেখে থাকবেন, এটা কিন্তু অনেক মজাদার একটা খাবার। আমার মেয়ের তো খুবই পছন্দের একটা খাবার। যাই হোক, কথা বলতে বলতে বলাই হলো না কি কি দিয়ে করছি। একটা ঢেঁড়স বা ভেন্ডিকে 4 টুকরো করেছি লম্বা লম্বা করে। তারপরে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা আর বাসার বেসিক মশলাগুলো, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনা মরিচ, লবণ স্বাদ মতো। তার সাথে দিয়ে দিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়া যদি না থাকে কর্নফ্লাওয়ার দিয়েও করা যাবে, দুটোতেই এটা খুবই সুন্দর ক্রিস্পি হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এটাকে চুলায় দিয়ে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না একটা ক্রিস্পি ভাব আসে। চেষ্টা করবেন এটাকে একটু সময় নিয়ে ভাজতে, আর একটু ব্রাউন কালার হলে সমস্যা নেই, এভাবেই হলে জিনিসটা খুব সুন্দর ক্রিস্পি হবে। আমি সেকেন্ড ব্যাচ ভাজতেছি, দেখে নেন। এটা এত যে মজাদার একটা খাবার, আমার বাসায় তো এটা বানালে চুলায় হতে থাকলে এদিক থেকে ঝুড়ি খালি হতে থাকে। আমরা যে ভাত দিয়ে খাবো সেই অপেক্ষা করার মতো অবস্থা নেই। দেখতেই পাচ্ছেন ভিডিও করতে করতে নিয়ে চলে গিয়েছে। আর পাশ থেকে আমার মেয়ে বলছে ও রিভিউ দিবে।
I love kurkure bhindi.